আমার নাম প্রদীপ সামন্ত। ইতিহাসে এমএ করে চাকরির চেষ্টা করছি আজ 3 বছর হলো। ইউনিভার্সিটিতে আলাপ হয় অর্পিতার সাথে, আলাপ থেকে ঘনিষ্ঠতা, তারপর প্রেম। একদিন না দেখলে মনে হতো যেন পাগল হয়ে যাব। ওকে দেখে মনে হতো ক্লাস করার জন্য নয়, যেন আমার সঙ্গে দেখা করার জন্য ও ইউনিভার্সিটিতে আসতো। এই মুহূর্তে এই পৃথিবীতে থাকার কথা ছিল না আমার, তবুও রয়ে গেছি। আজ ডায়েরিতে লেখাই হতো না যদি না সেই ঘটনাটা ঘটতো। জানি না আপনাদের কতজন প্রকৃত বেকারের সম্মুখীন হয়েছেন। বাবার বয়স প্রায় 65। একটা দোকানে খাতা লিখতেন। যা জমি ছিল বোনের বিয়ে দিতে তার অর্ধেকের বেশি বেরিয়ে গেছিল, বাকি থেকে যায় ধানের জমিন। কোনোরকম তাতে সারা বছর ভাতটাই হয়। বাবার ইনকামে কোনোরকম দিন কেটে যায়। একটা কাজের জন্য হন্যে ঘুরেছি, কোথায় না গেছি, কত পরীক্ষা না দিয়েছি। সত্যি কথা বলতে কি, বাড়িতে সময় ব্যয় করাটা যেন দিনকে দিন অসহ্য হয়ে উঠেছিল। দুপুরবেলা যখন আলু সেদ্ধ মাখা ভাতটা মুখে তুলতাম, তখন যেন সেটা দলা পাকিয়ে গলায় আটকে যেত। মনে হতো এক হতদরিদ্র লোকের কষ্ট উপার্জিত উপার্জনের পয়সা গিলছি আমি। বাড়িতে আমি বাবাকে এড়িয়ে চলতাম। একদিন ভরা জ্যৈষ্ঠের ঠা ঠা রোদ্রে লোকটা ঘামতে ঘামতে বাড়িতে ঢুকে আমাকে ভাতের থালা ধরে গিলতে দেখে বলেছিলেন, তোর লজ্জা করে না বাপের পয়সা এমনি করে গিলতে? একটু কম খেলেও অনেক সুরাহা হয়। তারপর আর খেতে পারিনি। মাঝে মাঝে কাজ খোঁজার নামেও অর্পিতার সঙ্গে দেখা করতে যেতাম। জীবনে এইটুকু লাক্সারি ছিল। ইউনিভার্সিটি ছাড়ার পর থেকে যেন আমাদের সম্পর্কটা একটু একটু শিথিল হতে থাকে। একটা সময় আসে যখন মেয়েরা ভালোবাসা থেকে জীবনকে বেশি গুরুত্ব দিতে শেখে। তারা খোঁজে অর্থনৈতিক নিরাপত্তা। সেই নিরাপত্তা না থাকলে জীবনটা যে বিপন্ন হয়ে যেতে পারে। আসলে মানুষ অনেক বেশি ভালোবাসে নিজেকে, নিজের জীবনকে। প্রেম ভালোবাসা তো অনেক পরে। এসব উপলব্ধি করেছি সেই ঘটনার পর, যে কারণে আজ আমি ডায়েরি লিখতে বসেছি। সেই দিনটা আমার এখনও মনে পড়ে। অর্পিতা আমায় দেখা করে বলল, আমি আর এই সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাই না। বাড়ি থেকে সম্বন্ধ দেখে একজন সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে। তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো, আমার সঙ্গে আর দেখা করার চেষ্টা করো না, আমাকে ভুলে যাও। কথাগুলো শুনে আমি ঠাঁই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। বুঝলাম অর্থনৈতিক নিরাপত্তা দিতে না পারলে সে আবার পুরুষ মানুষ কিসের? কি অবলীলায় আমি বাতিলের পর্যায়ে চলে গেলাম। বাড়িতে ফিরছিলাম রাত করে, সারা রাত ঘুমাতে পারিনি। ভোরবেলায় একটু ঘুম এসেছিল, ঘুম থেকে উঠেছিলাম একটু দেরি করে, তার অনেক আগে বাবা কাজে বেরিয়ে গেছিলেন। মা আমাকে বললেন, বাবু জানিস তো তুই এত দেরি করে ঘুম থেকে উঠলে তোর বাবা কেমন রেগে যায়, তোর নামে গালাগালি করে, একটু আগে তো উঠতে পারিস বাবা। আচ্ছা, যতদিন কিছু না কাজ পাচ্ছিস তুই তো তোর বাবার কাজটাও করতে পারিস, এত বয়স হলো তোর, তোর বাবা আর কি পারে? বাবার জন্য যত না খারাপ লেগেছিল তার চেয়ে অনেক খারাপ লেগেছিল নিজেকে অকর্ম অপদার্থ ভেবে। এই পৃথিবীতে যেন আমি একজন যার কোনো কাজ নেই। কাজ জুটেও যেত যদি ভেতরের ভুয়ো আত্মসম্মানটা না থাকতো। এমএ পাস কিনা দোকানে খাতা লিখবো, লোকে বলবে কি? একবার ভাবলাম না ওই লোকগুলোর ভাবনার সঙ্গে আমার ভাবনার কোনো পার্থক্য নেই। আসলে সেই শিক্ষাটাই নেই যে তথাকথিত শিক্ষা মানুষকে ডিগ্রি প্রদান করে চাকরির উপযোগী হয়তো করে, কিন্তু প্রকৃত শিক্ষা প্রদানে অক্ষম। সেদিন দুপুরবেলা আমি বাড়িতে মোটামুটি লুকিয়ে আছি, বাবার সঙ্গে মুখোমুখি হতে ইচ্ছে করে না। দুপুরবেলা রোদে পড়ে বৃদ্ধ মানুষটা ধুঁকতে ধুঁকতে এলেন। স্নান করে আসার পর আমাকে আর বাবাকে একসঙ্গে মা খেতে ডাকলেন। ভাত, আলুর তরকারি আর ডাল। ডালে আদৌ ডাল আছে কি না সন্দেহ। হলুদ গোলা জল দিয়ে মায়ের ডাল বানানোর এক প্রচেষ্টা। খেতে বসলাম, পাশে বাবা। ভাতে ডাল ঢালার পর প্রথম গ্রাসটা মুখে দিই, বাবা যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন। মাকে বললেন, কদিন আগেই তো ডাল এনেছিলাম, সব শেষ, হলুদ গলার জল ছাড়া তো আর কিছুই নেই। আমার তখন মুখ একদম নিচে, নিজেকে একজন অপরাধীর চেয়ে কম কিছু মনে হচ্ছিল না। মাও চুপ। বাবা ভাতের থালা ছুঁড়ে দিয়ে বলেছিলেন, যত সব অকর্ম ঢেকি জুটেছে এখানে, এক পয়সা ইনকাম করার মুরত নেই, বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাবি আর বাড়ির অন্ন ধ্বংস করবে। ওকে বলে দাও এবার থেকে সংসারে কিছু দিলেই তবে অন্ন জুটবে। বাবার খাননি। আমি তারপর উঠে গেছিলাম ভাতের থালা ফেলে রেখে। কখনো কখনো মনে হয় বেঁচে থেকে লাভ কি, কেউ বোধ হয় কেয়ার করে না আমি এই পৃথিবীতে থাকি বা নাই বা থাকি। কখনো কখনো নিজেকে নিজের বড় বোঝা মনে হয়, অন্যের বোঝা বয়ে বাঁচার মধ্যে একটা গৌরব থাকে কারোর জন্য কিছু করার, কিন্তু নিজেকে যখন নিজের বোঝা মনে হয় তখন মনে হয় মৃত্যুই ভালো। অর্পিতা যে আমায় ভালোবাসত এতদিন, সে নেই। বাড়িতে থেকে বাবার সঙ্গে লুকোচুরি আর কতদিন? চাকরির দরজা বোধহয় আর এই জীবনে খুলবে না। জীবনে শুধু শূন্যতা, গভীর শূন্যতা। এত ভারী সেই শূন্যতা যে সেই শূন্যতা ভার বইবার সামর্থ্য নেই যে আমার। তাই ভাবলাম জীবনে আর একটা সকাল দেখার আগেই নিজেকে শেষ করে ফেলবো। এদিক ওদিক ঘোরাঘুরি করে বিকেলের দিকে বাজারে গেলাম।
গিয়ে একটা বিষের শিশির কিনলাম। শিশিরটা হাতে নিয়ে কিছুক্ষণ তাকিয়েছিলাম শিশিরটার দিকে। গলায় ঢালতে পারলে মুক্তি আমার। আমি চাই না আমাকে কেউ কোনোদিন খুঁজে পাক। আমি স্রেফ উড়ে যেতে চেয়েছিলাম হাওয়ায়। আমি চাইনি আমার দেহ বাড়িতে ফিরে আসুক আবার। যে বাড়ি আমি ছেড়েছি সেই বাড়িতে আর কোনোদিন ফিরতে চাই না। ঠিক করলাম বেশ দূরে কোথাও যাব, সেখানে আমায় কেউ চেনে না, জানেও না। সেখানে গিয়ে ওই বিষটাই গলায় ঢালবো। হেঁটে হেঁটে গেলাম নদীর ধার ইচ্ছামতি। আকাশটা খুব একটা ভালো দেখাচ্ছে না, আজকের দিনটাই যেন কেমন ঘোলাটে মেঘলা। পশ্চিম আকাশে কালো একটা মেঘ দেখা যাচ্ছে। আস্তে আস্তে একটা ঝড়ো হাওয়া বইতে শুরু করলো। ওপারে গিয়ে একটা বাস ধরে দূরে কোথাও চলে যাব। মাঝি নৌকায় ভেড়ালো, অনেক লোক। আকাশে যা অবস্থা তাতে মনে হচ্ছে দিনের শেষ খেয়া। নৌকো ভর্তি মানুষ। আমি চড়ে বসলাম নৌকোতে। মাঝি অনেকবার সতর্ক করেছিল। আমি বসলাম একদম নৌকোর পেছনের শেষ বিন্দুতে। নৌকা চলতে শুরু করলো। আমার কোন দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আমার মুখ জলের দিকে, পেছনে নৌকা ভর্তি মানুষ। কেউ জানে না আমি কি করতে চলেছি। ধীরে ধীরে নদীর পাড়টা দূরে সরে যেতে থাকলো। জলকৌটো নৌকোটা ধীরে ধীরে এগিয়ে চলেছে। বাতাসটা এখন অনেক বেশি। নৌকোটা বেশ দুলছে। নদীর জলেও বেশ উচ্ছ্বাস। মাঝ নদীতে এসে হাওয়ার বেগটা হঠাৎ বেড়ে যায়। যে মানুষগুলো এতক্ষণ নিজেদের মধ্যে কথা বলছিল হঠাৎ সবাই চুপ করে যায়। নৌকোটা এপাশ ওপাশ হতে থাকে। হঠাৎ করে সবার মধ্যে এক আশঙ্কা দেখা দেয়, যেটা কিছুক্ষণ আগে করার মধ্যে ছিল না। আমার মুখ এখন নৌকোর দিকে। আমি যেন এতক্ষণ নিজের মধ্যে ছিলাম সম্পূর্ণ আলাদা, হঠাৎ করে ওদের একজন হয়ে গেলাম। আমার ঠিক সামনে যে বাচ্চাটা এতক্ষণ তার মায়ের সঙ্গে কথা বলছিল, সে দেখলাম মায়ের আঁচল জড়িয়ে কাঁদছে। মায়ের মুখে এক তীব্র আতঙ্ক। কালো মেঘ এখন সারা আকাশ ছেয়ে গেছে। একটু দূরে দেখলাম প্রবল একটা বৃষ্টি এগিয়ে আসছে। মুহূর্তের মধ্যে নৌকোটাকে গ্রাস করে আরও দূরে এগিয়ে গেল। সামনে পেছনে কিছুই আর এখন দেখা যাচ্ছে না। মাথার উপর মেঘের ঘন ঘন গর্জন, তার সঙ্গে শব্দ বজ্রপাত হওয়াটা ক্রমাগত বাড়ছে। মাঝিটার হাতে আরও তখন নৌকোটা নেই। মাঝ নদীতে নৌকোটাকে মনে হচ্ছিল কাগজের নৌকা। একটা হঠাৎ ঝড়ের ঝাপটায় নৌকোটা কাত হতে হতে একটা সাইড জল আর একটা সাইড সোজা ওপরে। মানুষগুলো একে অন্যের ওপর পড়তে পড়তে একদম জলে। সবার কি তীব্র আর্তনাদ! মানুষের ওই আর্তনাদ আমিও কখনো আগে শুনিনি। তারপর পুরো নৌকোটা আস্তে আস্তে উল্টে গেল আমাদের মাথার ওপর। জলে ডোবার আগে পর্যন্ত আমি শুনতে পাচ্ছিলাম কি তীব্র চিৎকার।
চেঁচিয়েছিলাম আমিও, ভয়, প্রাণের ভয়। আমি তখন ডুবছি, আমার সঙ্গে সবাই, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। সমস্ত মানুষ তখন নৌকো খোলের মধ্যে। আমি দম নেবার জন্য একবার জলের ওপরে উঠতে গেলাম। মাথাটা কিছুটা তুলতেই মাথা কিছুতে আটকে গেল। বুঝলাম আমিও নৌকোর খোলের মধ্যে। এক মুহূর্তের জন্য তখনও শুনেছিলাম কিছু মানুষের আর্তনাদ। আবার ডুব দিলাম জলের মধ্যে, কিছুটা সাঁতারের চেষ্টা। মানুষ তখন ডুবছে, কেউ আমার মতো সাঁতরাচ্ছে। একটা জলের মধ্যে যেন একগুচ্ছ মাছ তখন আমরা। কারো হাত, কারো পা, কারোর মাথা বাঁচিয়ে যখন আবার মাথা তুললাম, তখন মাথার উপর বৃষ্টি। বুঝলাম নৌকোর খোল থেকে বেরিয়ে এসেছি। দুদিকের কোনো কিছুই দেখা যাচ্ছে না। নদীর স্রোত বেশ তীব্র, সাঁতারে পাড়ে পৌঁছানো অসম্ভব। আমিও নিজেকে ভাসিয়ে দিলাম। আমি যখন ভেসে চলেছি, সাঁতার জানতাম না কিছুটা। পুকুরে সাঁতার কাটা আর মায়া নদীতে স্রোতের মধ্যে সাঁতার কাটা সম্পূর্ণ ভিন্ন ব্যাপার। মাথাটাকে ওপর থেকে করে দমটাকে যতটা সম্ভব বাঁচিয়ে ভেসে চলেছি। মুখে সোজা এসে পড়েছে বৃষ্টির ফোঁটা। চোখ বন্ধ, চারপাশে একটা গো গো আওয়াজ, বৃষ্টি, ঝড় আর নদীর স্রোতের সম্মিলিত কলধ্বনি। প্রচণ্ড ভয় করছে আমার। মাঝে মাঝে মুহূর্তের জন্য চোখ খুলছি, ওপর ডান বাম দিকে সব দিকে ধূসর, প্রায় অন্ধকার হয়ে আসছে। জানি না আদৌ কেউ সেই নৌকাডুবি থেকে বেঁচে পাড়ে পৌঁছাতে পেরেছে কি না। তবে আমিও প্রাণপণে বাঁচতে চাইছি, ওদের মতো ডুবে যেতে চাই না। এভাবে ভাসতে ভাসতে গেলেও কিছুটা হাত পা ছুটতে হয়, তাতেও দম লাগে। অনেকক্ষণ হয়ে গেল, হাত পা শিথিল হয়ে আসছে। এবার হয়তো আমিও ডুবে যাব। হাত পা খুব ভারী লাগছে। মৃত্যুকে এমনভাবে উপলব্ধি করিনি কখনো। আমি এখন প্রাণপণ বাঁচতে চাইছি, আর পারছি না যেন। আর বড় জোর কয়েক মিনিট। আমার শরীর এখন জলের তলায় কোনো ক্রমে, শুধু নাক আর মুখটা ওপরে। এবার জল খেতে শুরু করেছি। কিছুক্ষণের মধ্যে পুরো শরীরটাই জলের মধ্যে। আমি ডুবছি আর নাক দিয়ে বুদবুদ ওপরে উঠে যাচ্ছে। হঠাৎ আমাকে কে যেন কানে কানে বলল, তুইও তো মরতে চেয়েছিলি, এত ভয় কিসের? আমি তখন দুদিকে মাথা নাড়ছি, যেন বলতে চাইছি না না, এখনই নয়। আমাকে সেই কণ্ঠস্বর যেন বলল, আর একবার ভেসে ওঠ, দেখবি সামনেই একটা কাঠের গুঁড়ি, তোকে একটা শেষ চান্স দিলাম। শরীরের সমস্ত শক্ত একত্রিত করে শেষবারের মতো ভেসে উঠলাম। কি আশ্চর্য, একটা লম্বা কাঠের গুঁড়ি একদম আমার সামনে। দুহাত দিয়ে সেটাকে জাপটে ধরলাম। দুটো হাত আর মাথা শুধু ওপরে, বাকি শরীর এখন জলের নিচে। আমি ভেসে চলেছি। বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ, ঝড় আর নেই। ছিন্ন ভিন্ন মেঘের কোলে চাঁদ উঠেছে। আর সেই জ্যোৎস্না ইচ্ছামতি থেকে আমি কোথায় ভেসে চলেছি কে জানে, জানি না।
এখন কত রাত, 9টা বা 10টা হবে, হয়তো আরও বেশি। কোনো প্রেমিক প্রেমিকা বুঝি ইচ্ছামতি জলে ভেজা চাঁদ দেখতে দেখতে প্রেম বিনিময় করছে। সারা পৃথিবী ঘুমাচ্ছে। নদী বয়ে যাওয়ার একঘেয়েমি কলকলনের মধ্যেও টের পাচ্ছি ভয়ঙ্কর নিস্তব্ধতা। নদীটাকে ভয়ানক নির্মম লাগছে। কাউকে নিয়ে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই যেন। এখনও কানে বাজে অতগুলো মানুষের আর্তনাদ, কি নির্মমভাবে যেন ওদের খুন করলো এই করালগ্রাসী নদীটা। তাদের অনেকে হয়তো এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে, যে ঘুম আর কখনো ভাঙবে না। আমি ভেসে চলেছি একা। জানি না এমনি করে কতক্ষণ ভেসে চলেছিলাম। হঠাৎ করে দেখি পায়ে কিছু একটা লাগছে। কিছুক্ষণ পর উপলব্ধি করলাম মাটি। আমি হয়তো আমার মধ্যে ছিলাম না এতক্ষণ, বুঝতে পারিনি কখন ধীরে ধীরে আমি তীরের দিকে এগিয়ে এসেছি। তীরে নেমে পাড়ে উঠে এলাম। পাড়টা পুরো গাছগাছালিতে ভর্তি। আমি কোনো একটা গাছের তলায় বসে পড়লাম। বেশ ক্লান্ত এখন, রাত বেশ গভীর বোধ হয়। আমি এখনও ভাবছি সত্যি কি অলৌকিকভাবে আমি বেঁচে গেলাম। জলের মধ্যে থেকে আমি কার কণ্ঠস্বর শুনেছিলাম। যদি মনের ভুল হয় তাহলে কে বলল কাঠের গুঁড়ির কথা? যে বাঁচতে চায়নি সে বেঁচে গেল, আর যারা বাঁচতে চেয়েছিল তাদের অনেকেই আর কালকে সূর্যোদয় দেখবে না। আকাশ এখন সম্পূর্ণ পরিষ্কার, চাঁদটাকে এখনও যেন বড় উজ্জ্বল লাগছে। হঠাৎ করে বাবা মায়ের কথা মনে পড়ে গেল। আমি নিশ্চিন্তে নদীর পাড়ে বসে আছি। আমার পথ চেয়ে তারা এখন কী করছে কে জানে। ঘুমোয়নি নিশ্চয়ই। আমাদের তিনজনের আজ রাতে কেউ ঘুমায়নি। হঠাৎ করে প্যান্টে কী একটা শক্ত জিনিস অনুভব করলাম। হাত ঢুকিয়ে দেখি ওষুধের শিশির। শিশিরটা হাতে নিয়ে হো হো করে একটা অট্টহাসি হাসলাম। হাসিটা থামতেই চাইছিল না। জীবনে এমন করে কখনো হাসিনি। আমাকে এই অবস্থায় কেউ দেখলে নির্ঘাত পাগল ভাবতো। ভাবুক, এখানে তো কেউ নেই পাগল ভাববার। মানুষ জন্মের সময় কাঁদে, প্রথম পৃথিবীতে পদার্পণ করে অনেক ভয় নিয়ে। আজ যেন আমার পূর্ণ জন্ম হলো। এখন আমার একটা চায়ের দোকান। প্রথম প্রথম লোক আমাকে দেখিয়ে বলতো, দেখ এমএ পাস করে চায়ের দোকান দিয়েছে। না, আমার লজ্জা হয় না। বাবাকে আর কাজ করতে দেই না। ছোট্ট একটা 3 বছরের মেয়ে, বউ আর বাবা মাকে নিয়ে বেশ ভালোই আছি এখন। ভেবে দেখলাম সমাজের এত দিনকার কিছু বদ্ধ ধারণার সঙ্গে নিজেকে মেলাতে না পারলেই লজ্জা হয়, যে ধারণাগুলোর কোনো ভিত্তি কোনোদিনই ছিল না। এখন আমার একটাই পরিচয়, আমি একজন চা দোকানের মালিক। এই বেশ ভালো আছি।